ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, তোমার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আমরা অনেক সময় অনেক জায়গায় ঘুরতে যাই, ঠিক আছে? অনেক সময় অস্বাভাবিক লাগে, এর কারণটা কি?
আচ্ছা, এই যে আমরা যেরকম এখন আমি আর তুমি এখানে ঘুরতে আসছি, হ্যাঁ, তো একটু কাছে আসো, বয়স শোনা যাবে নাহলে পরে।
হ্যাঁ।
তো দেখা যায় যে আমাদের শরীর অনেক সময় অস্বাভাবিক লাগে, কিন্তু আমরা বুঝতে পারি না যে আমাদের আসলে কি সমস্যা বা কি হয়েছে। আচ্ছা, আমি একদম শর্টে বলি, আমাদের শরীরে অনেক ধরনের সাইন সিমটম থাকে, তার মধ্যে চারটা হচ্ছে একদম প্রধান সাইন আছে আমাদের যেগুলা, সেটা হচ্ছে আমাদের ভাইটাল সাইন বলে। হ্যাঁ, যেরকম আমাদের প্রেশার, প্রেশারকে আমরা তো সবাই বুঝি, যেরকম হাই প্রেশার হয়, লো প্রেশার হয়। আমরা অনেক সময় অনেক মানে প্রেশারে যেরকম লক্ষণ থাকে এগুলো দেখে আমরা বুঝতে পারি আমাদের আসলে হাই প্রেশার নাকি লো প্রেশার, আমরা বুঝতে পারি। হ্যাঁ, দেন হচ্ছে আমাদের পালস রেট থাকে, যেটা এখানে দেখা যায় পালস রেট। তো দুইটা গেল। দেন থাকে টেম্পারেচার। টেম্পারেচার হচ্ছে আমাদের শরীরের হটনেস বা কোল্ডনেস যে ব্যাপারটা থাকে, যে আমাদের তাপমাত্রা বাড়লো নাকি কমলো, এটা দেখে আমরা বুঝতে পারি যে আমাদের টেম্পারেচার ঠিক আছে কিনা। হ্যাঁ, বেশি হলে পরে আমাদের যেরকম জ্বর আসে, আমরা ফিভার বলি যেটাকে। এরপরে যদি আমরা বলি 4 নাম্বার যেটা, সেটা হচ্ছে রেসপিরেশন, মানে আমাদের শ্বাস প্রশ্বাসটা ঠিক আছে কিনা। তো একটা মানুষের যদি এই চারটা ভাইটাল সাইন নর্মাল থাকে তাহলে একটা মানুষ মোটামুটি সুস্থ। একটা হসপিটালে ইমার্জেন্সিতে যখন রোগী আসে তখনও এই চারটা জিনিসই চেক করা হয় যে একটা মানুষ প্রপারলি বডিটা ফাংশন করতেছে কিনা। হ্যাঁ, আমি আবারও বলি, বডিটা প্রপারলি ফাংশন করার জন্য এই ভাইটাল যে সাইন আছে চারটা, এইগুলোর যে নর্মাল রেঞ্জ আছে, নর্মাল রেঞ্জে থাকলে পরে একটা শরীর প্রপারলি ফাংশন করে। তো এখন আমি ধরো এখানে আসছি, আমার তো বাসার কাছে, আমি যখন দূরে ঘুরতে যাব তখন দেখা গেল যে আমি অনেক সময় জার্নি করি, খাওয়া দাওয়ার অনিয়ম হয়, আমাদের প্রেশার ফল করতে পারে, কারো লো হয় কারো হাই হয়। তো সেই ক্ষেত্রে আমরা প্রথমত আশেপাশে কোনো ফার্মেসিতে গিয়ে প্রেশারটা চেক করতে পারি যে আমাদের হাই প্রেশার নাকি লো প্রেশার আছে। হ্যাঁ, দেন আমাদের যদি লো প্রেশার হয়, কি খাবার খেলে আমাদের হাই প্রেশার হবে সেগুলো আমরা খেতে পারি। হাই প্রেশার হলে কি খাবার দাবার খেলে প্রেশার একটু লো হইতে পারে, আমরা সেটা আমরা জানতে পারি, ঠিক আছে। দেন হচ্ছে যদি আমাদের রেসপিরেশনের প্রবলেম হয়, শ্বাস প্রশ্বাসে, আমরা আশেপাশে তো এখন তো ফার্মেসির অভাব থাকে না, আমরা গিয়ে ওইখানে গিয়ে আমরা অক্সিজেন নিতে পারি। হ্যাঁ, পালস রেট কমে গেলে তৎক্ষণাৎ কি করা যেতে পারে সেটা আমরা করতে পারি। তো এইগুলো হচ্ছে মূলত একটা ধারণা দিলাম যে আমাদের শরীর মানে প্রপারলি ফাংশন করার জন্য আমাদের চারটা যে ভাইটাল সাইন আছে, এই চারটা ভাইটাল সাইন আমরা চেক করে আমরা বুঝতে পারবো যে আমাদের শরীর নর্মাল আছে নাকি অ্যাবনর্মাল আছে। ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক। আর ভাইটাল সাইনের যে নর্মাল রেঞ্জ গুলা, এটা নিয়ে আর একদিন কথা বলবো। আজকে এতটুকুই মানে জানার জন্য বললাম, অনেক হয়তো বা জানে না। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।